তো বিষয়টা হচ্ছে আমি যেটা দেখছি এটা কিডনির সমস্যা।
কিডনির সমস্যা। কত টাকা নিচ্ছেন ওনার কাছ থেকে?
তো এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার। এই যে প্রিয় দর্শক দেখুন, আসলে আমরা সাধারণ মানুষ কতটুকু বোকা হইলে এই কাজটা করতে পারি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, পিপল ফান বিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আমি এমনই একটি মানে দৃশ্য এখানে দেখাবো যে দৃশ্যটা দেখলে বা শুনলে আপনারা অবশ্যই চমকে যাবেন। এখানে একজন কবিরাজ, সে বিভিন্ন জায়গায় কবিরাজি করে, বিভিন্ন রুগী দেখে, এটা হলো তার পেশা। কিন্তু আজকে একজন মর্মস্য রুগী রুগীর কাছে আসছে, আসার পর কি যে একটা ঘটনা ঘটেছে সেই ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরবো। তো প্রিয় দর্শক চলুন আমরা রুগীর কাছে যাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বেশ শুকনা রে বাবা,
কেন, আপনার কি হয়েছে?
ইদারিং এর ভিতরে ভালোই চলাফেরা করতে পারতাম, অন উঠতে পারি না, বসতে পারি না, বিরাট সমস্যার মধ্যে পড়ছি বাবা,
মানে আপনার বেশি সমস্যা হচ্ছে,
খুব সমস্যা বাবা।
তো চিকিৎসা করতেছেন না?
বাবা রে, টিহার অভাবে তোর চিকিৎসা করাবেন না বাবা। মনে করে বাবা লবণ পান্তা ফরায়।
আচ্ছা আচ্ছা, তো উনি কিসের জন্য আসলো হেনে?
উনি আমার নাতি নে কইল ভালো একটা ফকির দেখছিলাম, আমি তো যা আইনা দেখা একটু শেষ মেশ কইছে টিয়া কম লাগবো, আমি কইতে যা,
আচ্ছা, আপনার রোগটা কি মূলত?
আমি বলা পাই না যখন।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক উনি একজন রোগী, উনি শরীর অসুস্থ, কিন্তু ওনার যে আসলে কি রোগ উনি নিজেও বলতে পারে না। তবে উনি এই কবিরাজের কাছে গিয়ে একটা পরামর্শ করে এই কবিরাজকে নিয়ে আসে, কিন্তু নিয়ে আসার পর কি ঘটনা ঘটেছে আমরা কবিরাজের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনি কি করেন মূলত?
মূলত আমি যে রুগী টুগী দেখি।
রোগী দেখেন?
জি।
তো রোগী যে দেখেন, আপনি একজন কবিরাজ নাকি?
জি।
তো কবিরাজের কি মানে সার্টিফিকেট বা কোনো অভিজ্ঞতা বা কোনো পড়াশোনা এগুলা লাগে নাকি এভাবেই শেখা যায়?
না না না, পড়াশোনা লাগে না, অভিজ্ঞতা থাকলে তাই না।
তাই অভিজ্ঞতা থাকলেই হয়ে যায়।
জি।
আচ্ছা ঠিক আছে, তো এখন আপনি যে ওনার চিকিৎসা করতেছেন, ওনার রোগটা কি ধরা পড়ছে?
ওনার কিডনির সমস্যা।
কিডনির সমস্যা।
জি।
এটা আপনি কিভাবে বুঝলেন?
এটা আমি দেখতে পাই, এটা দেখছি আমি কিডনির সমস্যা।
মানে আধ্যাত্মিক ভাবে জিনিসটা দেখছেন।
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আধ্যাত্মিক ভাবে উনি দেখছে যে আসলে ওনার কিডনির সমস্যা। তো কিডনির সমস্যা যেহেতু ওনার চিকিৎসা চালিয়ে যাইতেছেন, এখন উনি কোন অবস্থাতে আছে, ভালো হবে কি ভালো হবে না, বা কতটুকু উপকৃত হইতেছে উনি?
এখন যা ঔষধ দেওয়ার তো আমি দিয়েছি, গাছ গাছরা যা দেওয়ার দিয়েছি, এখন উপর আল্লাহ এটা
কতদিন যাবত আপনি চিকিৎসা চালা যাইতেছেন?
এটা চার মাস।
চার মাস চলতেছে।
জি।
প্রিয় দর্শক, চার মাস চলতেছে কিডনির চিকিৎসা, কিন্তু এখনো পর্যন্ত উনি ভালোভাবে কথাই বলতে পারতেছে না। আর উনি একজন বিজ্ঞ কবিরাজ, যে কবিরাজে আধ্যাত্মিকভাবে তিনি সবকিছু বলতে পারে আসলে ওনার কি রোগ বা কি হবে কি হবে না। তো আপনি যে চার মাস ধরে ওনার চিকিৎসা চালায় যাইতেছেন, এখনো উনি কিন্তু ভালোভাবে আমার সাথে কথা বলতে পারে নাই। আমি চাইতেও আছি না ওনাকে ডিস্টার্ব করার জন্য, আপনার সাথে আমি সম্পূর্ণ কথা বলবো। আসলে পড়াশোনা করে কি হবে, ওনার মতো পোশাকধারী মানুষ অ্যাভেলেবল আছে বাংলাদেশ না সারা বিশ্বে সম্ভবত, যে এরকম একটা পোশাক লাগায়া তারপরে এলাকায় বিভিন্ন এলাকায় ঢুকে, ঢুকার পর বিভিন্ন চিকিৎসা চালায় যায়। কেউ ভালো হয় ইমানের উপরে, মানে এটা একটা অ্যাক্সিডেন্টলি ভালো হয়ে যায়। আবার কেউ দেখা যাচ্ছে যে এরকম চিকিৎসা নিতে নিতে এক সময় মারা যায়, কিন্তু এটা আমরা সাধারণ পাবলিক বা গ্রামের মানুষ বেশি একটা বুঝি না। তো আপনি যে চার মাস ওনাকে চিকিৎসা চালায় যাইতেছেন, এখনো পর্যন্ত কোনো ভালো একটা উন্নতির দিকে নাই, অবনতির দিকে, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে আধ্যাত্মিকভাবে যে ওনার কিডনি সমস্যা বা ভালো হবে, এটা আপনি কিভাবে বুঝলেন?
না, আমি যাদের কাজ করি তারা অধিকাংশ ভালো হয়ে যায়, তো ভালো হবে একটু সময় লাগবে।
তাই আপনার বয়সও তো অল্প দেখা যাচ্ছে, তো আপনি এই এত অভিজ্ঞতা কিভাবে অর্জন করলেন? আমার তো মাথায় ধরতেছে না।
এটা এটা আমার বাবার কাছে শিখছি।
বাবার কাছ থেকে?
জি।
ও আপনারা মানে এই আগে বংশধর এটা, হ্যাঁ আচ্ছা, বংশ পরে এটা বলে।
বংশ বংশগত।
আচ্ছা যাক, তো এখন আপনি যে চিকিৎসাটা চালা যাইতেছেন, এটা কি সত্যি মানে আপনার এই মানে এক্সপিরিয়েন্স থেকে, অভিজ্ঞতা থেকে, নাকি ভুয়া? এটা সত্য করে বলেন, আমি আজকে কিন্তু সবকিছু ফাঁস করে দেবো আপনার
না, বিষয়টা হইছে গাছ গাছরা তো আমি কিছুটা জানি, আর কিছুটা আর কি মানে অভিজ্ঞতা দিয়ে আর কি।
অভিজ্ঞতা না। তো অভিজ্ঞতা যেহেতু আপনাকে আমরা এই সম্ভবত আইনগত ব্যবস্থাও নিতে পারি, কারণ হলো এভাবে পোশাকধারী অনেকে আছে যারা এভাবে প্রতারণা করে, আপনি তো সম্পূর্ণ প্রতারণা করতেছেন।
জি।
এই যে ওই রুগী তো মানে একজন ডাক্তারের কাছে যাওয়া উচিত, এমবিবিএস রা বড় বড় বিভিন্ন ভার্সিটিতে পড়াশোনা করে তারপরে এই অভিজ্ঞতা অর্জন করে, আর আপনি এইভাবে গাছগাছড়ার উপরে বিশ্বাস করে, হ্যাঁ গাছগাছড়া অবশ্যই কাজের জিনিস, যেটা এটার উপরেও কিন্তু পড়াশোনা আছে। আপনি যদি ওই রকম ভাবে পড়াশোনা করে ভালো একজন ডাক্তার কবিরাজও হইতেন, সমস্যা ছিল না। আপনার তো পড়াশোনাই নাই, তাহলে আপনি এটা কেমনে সম্ভব?
এটা পড়াশোনা লাগে না, এটা অভিজ্ঞতাই হয়ে যায়।
অভিজ্ঞতা হয়ে যায়, এটা কেমনে অভিজ্ঞতা হয় পড়াশোনা ছাড়া? আচ্ছা যাক, আপনি কি আসলে এটা ভুল করতেছেন, প্রতারণা করতেছেন, নাকি ভালো করতেছেন, এটা স্বীকার করেন। এখনো সময় আছে, এরকম রুগী না এভাবে বসে থাকা যায় না, ওনাকে ইমার্জেন্সি ভালো একটা হসপিটালে নিতে হবে, তারপরে চিকিৎসা করতে হবে। আপনি সত্যি করে বলেন, নাহলে কিন্তু আজকে আপনার অন্য ব্যবস্থা হয়ে যেতে পারে।
বিষয়টা হইছে আমি অবশ্য এত ভালো না, আবার মানে খারাপও চিকিৎসা করি না, মানে মাঝামাঝি আছে আর কি।
তাই হ্যাঁ, ভালো হবে কিভাবে?
ভালো হবো, ভালো হবে
চার মাস আপনি চিকিৎসা করতেছেন, একটা কিডনি রোগী যদি সে ভালো একটা সেবা পায়, চিকিৎসা পায়, সর্বোচ্চ পনেরো বিশ দিনের ভিতরে একটা উন্নতির দিকে চলে যায়। আর এই যে রুগীটা দেখা যাচ্ছে যে উনি হাঁফাইতেছে, মানে উনি নিজেও বলতে পারতেছে না কিডনির সমস্যা নাকি অন্য কোনো সমস্যা। আপনি তো কিডনির সমস্যা নাও হইতে পারে, অন্য সমস্যাও তো হইতে পারে, আপনি তো জানেন না এটা
তা ঠিক আছে, কিন্তু বিষয়টা হইছে আমি যেটা দেখছি এটা কিডনির সমস্যা।
কিডনির সমস্যা। কত টাকা নিচ্ছেন ওনার কাছ থেকে?
তো এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার। এই যে প্রিয় দর্শক দেখুন, আসলে আমরা সাধারণ মানুষ কতটুকু বোকা হইলে এই কাজটা করতে পারি। এক লাখ ষাট হাজার টাকা এই কবিরাজে নিয়েছে। এই দেখেন ওনার যে বাড়ির পরিবেশ, এই বাড়ির পরিবেশ, তাহলে ওনার সামর্থ্যটা কতটুকু থাকতে পারে। হয়তো উনি গরু ছাগল অথবা সম্পদ কিছু যদি থেকে থাকে এগুলো বিক্রি করে তারপরে কিন্তু ওনাকে টাকাটা দিতে হয়েছে। আর এই এক লাখ ষাট হাজার টাকা যদি একটা ভালো শিক্ষা শিক্ষা না মানে ওই মেডিকেল অথবা ভালো একটা ওই ডায়াগনস্টিকে যাইতো, তাহলে একটা ভালো পরামর্শ পাইতো। কিন্তু তা না করে উনি বিশ্বাস করে ওনাকে এক লাখ ষাট হাজার টাকা দিছে, অথচ ওনার কোনো উন্নতি নাই, সম্পূর্ণ অবনতি। তো ভাই টাকাটা আপনার ফিরিয়ে দিতে হবে, আর আপনার এই ড্রেসটা চেঞ্জ করতে হবে। এভাবে আর প্রতারণা কোথাও করতে পারবেন না।
ঠিক আছে, আপনি কি বলবো আর
আপনি ছাড়বেন কিনা এগুলো বলেন,
ছেড়ে দেব
ছেড়ে দিবেন তো? দেখেন আপনার যথেষ্ট পরিমাণ শক্তি সামর্থ্য আছে ভালো কাজ করে খাওয়ার জন্য, সৎ এবং হালাল কাজ করেন, আপনার ভালো উন্নতি হবে। আর এক লাখ ষাট হাজার টাকা আপনি নিছেন, কিন্তু অন্য দিক দিয়ে চলে যাবে, এটা আপনি টেরও পাইবেন না। তো আমি সর্বোপরি এই কথাটা বলতে চাই যে আপনি ভালো হয়ে যাবেন, এটাই আমরা জানি, দর্শকের সাক্ষী আছে। যদি আপনি কোথাও এরকম পোশাক দিয়ে আর কোথাও গিয়ে এরকম প্রতারণা করেন, তাহলে হয়তো আপনার ভবিষ্যতে খারাপ হইতে পারে।
না। দর্শকের সামনেই বলতেছি আমি আর এই ভন্ডামি আর করব না। আসলে আমার কোনো মানে ঔষধ টৌষধ যা আছে সব ভুয়া, আমি এইরকম করেই খাই, এটা বংশগতভাবে। তো আমি মাপ চাইতেছি, আর জীবনে এই পোশাকে আর সামনে কারো আসবো না।
ধন্যবাদ। তো আমরা এখন রুগীর কাছে যাব, আসলে উনি মানে কি বলতে চাই, উনি তো একটা প্রতারণার শিকার হইতেছিল, তো উনার কাছে আমরা যাব। কাকা, এখন আপনি কি বলতে চান? আপনার টাকাটা তো ফিরিয়ে দিবে।
আর কি কম, আমার তো কথাই নাই। আমি কি কম বাবা, আমি তো আগে একটু একটু হাঁটতে পারতাম, অনেক ওষুধ খাওয়ার সাথে সাথে এই নাতিটা আমার ঘরে ভাই করে চা খেয়ে যেতে পারতাম, অন্য সমর্থ নাই। অন্য করেন টাকা ফিরে দিলে আমরা তাই একটু হাসপাতাল এলো না, আমি বাস পাস যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু, আপনি তো আমাকে মানে খবরটা দিছিলেন যে আসলে একটা প্রতারণার শিকার হইতেছেন। তো আসলে এরকম পোশাকধারীরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারণা করে। তো আজকে যে আপনি জানি না আপনি কতটুকু হেল্প পাইছেন আমাদের কাছ থেকে, তো উনি টাকাটা ফিরে দিবে। আর আজকের এই ঘটনার উপর মানে উপলক্ষে আপনার কি বলতে চান, মানে আপনার মানে অনুভূতিটা কি?
কি বলবো, আমার দাদুর একটা গরু ছিল, ওই গরুটা বিক্রি করে মানে হেরে দেওয়া হয়েছে ভালোর জন্য, যে দাদু ভালো হোক, তার মধ্যেও ভালো হয় নাই। পরে আমার এক ভাইয়ার আসছে আমাদের বাড়িতে, যে মানে কারে দিয়া চিকিৎসা করতেছে এইটা ওইটা অনেক কিছু জিজ্ঞেস করছে, যে কই এরকম একটা কবিরাজ। পরে বলে যে ওগুলা কবিরাজ না, ওগুলা মানে এরকম তারা ব্যবসা করে খায়। তখন তারা আপনার কথাটাই বলছে যে ভাইয়ার কাছে যাও, ভাইয়া সুন্দর একটা সমাধান দিব। এই জন্য আর কি আপনার কাছে গেছে।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি আজকে এখানে না আসতেন তো এরকম সুন্দর সমাধান পাইতাম না। আর টাকা দিলে আমরা আমার দাদুরে ভালো একটা হসপিটালে নিয়ে যাব।
তো আসলে এরকম পোশাকধারী বিভিন্ন জায়গায় কিন্তু ছড়া ছিটে আছে। আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন যেন এরকম পোশাকধারী থেকে বিরত থাকার জন্য, কারণ ওরা বিভিন্ন ফাঁদ পেতে বিভিন্ন কথা বলে আপনার কাছ থেকে মুখরোচক কথা নিয়ে সে চিকিৎসা করবে, টাকা হাতিয়ে নেবে। কিন্তু এই টাকা হাতিয়ে নিয়ে নিয়ে যাওয়ার ইয়ে থেকে বাঁচার জন্য একটা রাস্তা, এদের কাছ থেকে দূরে থাকা। তো প্রিয় দর্শক, আমরা এর চেয়েও আরো ভালো আপডেট নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।